বৃষ্টি হয়েছে যে এত জল জমে গেছে গো, পুরো রাস্তা। ওদের দোকানের ভেতর জল ঢুকে যায় তো। আর এই হচ্ছে আমাদের মানে এত দূর অবধি কাছে আসতে দিচ্ছে। আর এখান থেকে এটা হচ্ছে বেরানোর পথ, মানে ঠাকুরের সামনে থেকে পুরো ঘুরে আসা যাবে। ওই দিক থেকে এন্ট্রি, হ্যাঁ ওই দিক থেকে এন্ট্রি আর এই দিক থেকে এক্সিট আছে।
হ্যাঁ, একদম সামনে থেকেই দেখা যাচ্ছে। ঘড়ি।
হ্যাঁ ঘড়ি সুন্দর। হ্যাঁ দূর থেকে দেখেই তো হেভি লাগছে। ও আমি নিচেটা মহাদেবের দিকে তাকিয়েছিলাম, উপরের দিকে। বৃষ্টি হয়েছে যে এত জল জমে গেছে গো, পুরো রাস্তায় জল জমে। দেখো ভাবতেই পারিনি যে এরকম বৃষ্টি হবে। দেখেছো, মানে ফুটপাতের ওপরে উঠে গেছে জল আমাদের। এই দেখো রাস্তার ফুটপাতের ওপরে উঠে গেছে, দেখতে পেয়েছো? মানে এত জল জমেছে, ওদের দোকানের ভেতর জল ঢুকে যায় তো। আর এই হচ্ছে আমাদের ফুটপাত ডুবে গেছে। Hello friends, welcome back to our channel. আজকে শুরু করছি আর একটা নতুন দিনে নতুন একটা ভিডিও। তবে প্রত্যেক দিনের থেকে আজকের দিনটা অনেকটাই আলাদা। তো সবাই তোমরা জানো খবরে যা আপডেট দিচ্ছে এই বৃষ্টি সম্পর্কে। আর আমি তো ভোর 4:30 থেকে, 4:30 থেকে না 5:30 থেকে দেখছি, মানে ঘুম থেকে উঠেছিলাম একটুখানি ফ্রেশ হতে। তো সেই সময় বাবা আমাকে বলছে যে রাস্তায় বেরিয়ে দেখ রে যে রাস্তার কী অবস্থা। সত্যিই যে ভোরবেলা দিয়ে সকালের দিকে যে ভোরবেলাতে না যে রাস্তার এই অবস্থা বুঝতেই পারিনি। তো সত্যি আজকের দিনটা আমার কাছে তো ভালো না। তারপর হচ্ছে একটু আগে ভিডিওগুলো দেখলাম, সে আমাদের ঘরে ওই বাড়িতে বাবা দেখি ভিডিও পাঠিয়েছে, মানে ফ্রিজ মানে হাঁটুর, বাবা বললো হাঁটুর একটু নিচে যখন ভিডিও করেছে তখন তো জল অনেকটা ইয়ে হয়েছে, কিন্তু তাও দেখছি মানে মা হাঁড়ি কড়া সব খাটে নিয়ে বসে রয়েছে। ঘরে এত জল, এমনকি আমার মামার বাড়িতেও প্রচুর জল পুরো রাস্তাতে। মানে এরকম বৃষ্টি হবে সত্যি ভাবিনি। আর আমি খবর অতটা দেখিও নি এই কদিন আর যে এরকম বৃষ্টি হওয়ার আশা ছিল না। কিন্তু আমাদের এদিকে তো এখনও তো জল ভালোই জমে আছে। এই পাটা একটু জলটা টেনেছে, ওই পাটা তো জল ভালোই হয়ে আছে, কিন্তু খুব খারাপ অবস্থা। তো যাই হোক, আমি এবার আমার স্নান টান হয়ে গেছে। এবার হচ্ছে ওকে ডাকবো, রান্না বসাবো। জানি না ও ডিউটি যাবে কি না, কেননা চারিদিকে যা অবস্থা, জানি না জল কখন সরবে, সরতে কতটা সময় লাগবে জল। তা আমি একটু ঠাকুর ঘরে যাব, ঠাকুরকে ফুল টুল দিয়ে একটু পুজো দেবো। এই একটা জবা ফুল তুলেছি, এই থোকা যাওয়াটা এখন আবার দুদিন ধরে ফুটছে। এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, উচ্ছে সেদ্ধ তার সাথে আছে। আর এদিকে হচ্ছে কচু ওল দিয়ে আলু দিয়ে একসাথে তরকারি, চিংড়ি মাছ দিয়ে, কারণ ওল হচ্ছে আজকে অল্প ছিল বলে তাই একটু কচুও দিয়ে দিয়েছি। অনেকের দোকানে জল ঢুকে গেছে।
পিন্টুদের দোকানেও মনে হয় ঢুকেছে।
হ্যাঁ, ওদের দোকানে তো জল ঢোকে, যাদের দোকান এখনো খোলেনি।
তো ওদের দোকানে ঢুকেছে, ওদের ঘরেও মনে হয় ঢুকেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখনো রাস্তার অবস্থা এই সাইডটা একটুখানি জল কমেছে, প্রায় হয়ে এসছে। এই ঝোলটা আরেকটু মরবে। আর এদিকে ভেজেছি ঢেঁড়স ভাজা, আর হচ্ছে আজকে এই তরকারিটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে করবো। চিংড়ি মাছ আমার বাবা বেরায়নি এই বৃষ্টিতে, আমার বাবা তো আগে বেরাবে, কি বলো?
ভিডিও করেছে তো।
ও বলছে যে এই বৃষ্টিতে হয়তো বাবা হয়তো বেরায়নি, এই বৃষ্টিতে বরঞ্চ বাবার বেশি কাজ থাকে, একটুখানি বৃষ্টি হলে তো বাবার বেশি কাজ থাকে, 12 মাসই কাজ, কিন্তু এই বৃষ্টি পড়লে রক্ষে নেই, পুরো সারা রাত জেগে কাজ করতে হয়। তো রান্না প্রায় হয়ে এসছে, ঝোলটা আরেকটুখানি মরুক, হচ্ছে চিংড়ি মাছটা দিয়ে। চিংড়ি মাছ পর্যন্ত কালকে রাতেরবেলা ভেজে মানে রেখে দিয়েছিলাম, কচু আলু সব সেদ্ধ করে ওল টোলগুলো, যাতে সকালবেলা তাড়াতাড়ি হয়। এই ভিডিওটা হচ্ছে আমার মামার বাড়ির ভিডিও, এটা হচ্ছে মামা আমাকে পাঠিয়েছে, মানে মানিকতলার ভিডিও। আগামী দিন যে বৃষ্টিটা হয়েছিল রাতে আর তার পরের দিন সকালে, তো দেখতে পাচ্ছ যে কীরকম অবস্থা, মানে আমার মামার বাড়িতেও বাদ যায়নি। তবে হ্যাঁ, এর আগে একবার দেখেছিলাম গেল বর্ষায় মাসির বাড়ির ওদিকে ভালো জল জমেছিল শুধু ঘন্টা দেড়েকের বৃষ্টিতে, তো ওটা আমার ফার্স্ট দেখা। আর এই বৃষ্টিটা হচ্ছে এইভাবে প্রথম দেখছি, মানে আমার জীবনে প্রথম বলতে গেলে। আর মামাদের ঘর তো অনেকটাই উঁচু, কিন্তু জল যে ঢুকে যাবে ভাবতে পারিনি। আর সারা রাস্তায় তো জল জমে, যখন মামা ভিডিওটা পাঠিয়েছে না, আমি পুরো অবাক হয়ে দেখে আর দেখছি যে কী অবস্থা, সত্যি কথা। আর এই ভিডিওটা হচ্ছে আমাদের বাড়ির ভিডিও, মানে গড়িয়ার ভিডিও, যেটা বাবা আমাকে পাঠিয়েছে। এটা ভোর শেষ হওয়ার দিকে, তাও যথেষ্ট ভালো অন্ধকার আছে, মানে ওই সময় আমার বাবা মা পুরো জেগে বসে রয়েছে, নাকি ভোর 4টে থেকে এই অবস্থা। তার ওপর আমাদের ঘরে এই ফ্রিজটা না বেশি দিনও হয়নি, হার্ডলি হয়তো 1.5 বছর কি 2 বছর হবে টেনে টুনে, নতুনই ফ্রিজ বলা যায়। ফ্রিজটা তো পুরো জলের মধ্যে রয়েছে, আর কি করবে, রাখবে ওটা কোথায় বুঝতে তো পারিনি যে হঠাৎ করে এরকম পরিস্থিতির মধ্যিখানে সবাইকে দাঁড়াতে হবে।
আর ওটা তো ইলেকট্রিকের জিনিস। তবে বাবা আমায় যখন ভিডিওটা পাঠিয়েছিল তখন বললো নাকি জল অনেকটাই কমে গেছে। তো যাই হোক, মা তো খাটের ওপর পা ঝুলিয়ে বসে রয়েছে, কি করবে, কিছু করারও তো নেই। তবে একটা জিনিস খুব চিন্তা হচ্ছে আর খারাপও লাগছে, এই সংসারের জন্য প্রত্যেকটা জিনিস কত যে মূল্যবান সেটা সবাই জানো। আর হচ্ছে এই যে, তবে একটা আলমারির না খুব প্রয়োজন আমাদের, কারণ হচ্ছে এই আলমারিটার কিচ্ছু নেই, খুব খারাপ অবস্থা হয়ে আছে, ওই চালিয়ে নিয়ে যাচ্ছি। একটা সময় গেছিলো যে সময় হচ্ছে আমি মা পুজোর জামা নিইনি, বাবার কাছে বলা যায় রীতিমতো বায়না করে করে অনেক দিন ধরে তবেই আলমারিটা আমাদের কেনা হয়েছিল। এখন হচ্ছে সকালের টিফিন নিয়ে বসেছি, কালকে করেছিলাম হচ্ছে কড়াইশুটির কচুরি, আর এখনও চাটা করলো। আর একটু আগে যে আমি তরকারিটা করলাম এটা হচ্ছে সেই তরকারি। ও বলছিল দোকান থেকে তরকারি কিনে আনবে। দেখো কেমন হয়েছে তরকারি। হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। ওই তো পেনরামটা অনেকটাই ছিঁড়েছে। বাবা মার সাথে এক্ষুনি ভিডিও কলে কথা বললাম, দেখি ঘরের জল তো কমে গেছে, আর হচ্ছে ওই দেখি ঘর মুছছে, মানে জল অনেক কমে গেছে। জলটা নেই মানে তবু ওই ন্যাকড়া করে নিগড়ে নিগড়ে যেটুকু জল বেরায় যেরকম। তো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, এখন হচ্ছে এবার দোকানে যাব। আমি একটু শুয়েছিলাম, আজ যেহেতু দুপুরের দোকান বন্ধ ছিল, ও শুয়েছিল, তারপর হচ্ছে মা ডাকতে তারপর উঠলো। তো মা ডাকতে দুজনে উঠলাম। আমি ওকে বললাম যে তুমি গাড়িটা শুধু সরিয়ে দিয়ে আসো, তারপর আমি যাচ্ছি। তো দেখলাম ও আর ওপরে আসেনি, আর আমি না ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন বাজে 6টা, আমি হচ্ছে এখন উঠেছি, মানে 6টা 10 ধরে নাও। এখন হচ্ছে চা বসিয়েছি, চাটা করে নিয়ে নিচে যাবো। একটু চাও খেতে গলাটা শুকনো শুকনো লাগছে, আর ওয়েদারের মানে আকাশের অবস্থা তো তেমন এখনও ভালো না, জানি না বৃষ্টি পড়ছে কিনা। একটু আগে দেখলাম তখন হালকা দিনের আলো দেখা যাচ্ছিলো, ফ্রেশ হতে হতে পুরোটাই সন্ধ্যা হয়ে গেছে, মানে অন্ধকার নেমে গেছে। এই হচ্ছে চা রেডি, চাটা রেডি হয়ে গেছে। লাল চা করেছি, দুধ চা তো করি না, আর লাল চাটাই ভালো লাগে খেতে। এখন এসছি পাপড়ি চাটের দোকানে, আর ও হচ্ছে পাপড়ি চাট কিনতে গেছে, আর আমি হচ্ছে এই যে গাড়িতে বসে রয়েছি। খাবার ইচ্ছা নেই, তবু খেতে হবে, কারণ আমি যদি বলি খাবো না তাহলে খাবে না, এটাই হচ্ছে কারণ। তো ওরই খেতে ইচ্ছা করছে, বললো যে খাবে, আমি বললাম ঠিক আছে খাবো, কিন্তু আমার যেন শরীরটা কীরকম ঘুম থেকে ওঠার পর থেকে ম্যাজ ম্যাজ করছে, ভালো লাগছে না বা কোনো কিছু খেতে। কিন্তু পাপড়ি চাটটা ইচ্ছা না হলেও খেতে হবে। তো এখন বাজে 12টা, আর এখন হচ্ছে বেরিয়েছি ঠাকুর দেখতে, কাছাকাছি, মানে কাছাকাছি বলতে কীরকম তাও, মানে এই আশেপাশে, তাই তো
3-4 কিলোমিটার দূর।
প্যান্ডেলটা দারুণ করেছে। এটা আমাদের বাড়ির সামনে। এই প্রথম এখানটায় এই গলিতে ঢুকতে একটু শিউলি ফুলের গন্ধটা পেলাম। মানে এতক্ষণ তো কোনো, এতদিন তো কোনো গন্ধই পাইনি কোনো ফুলে, মানে এই সময় যে ফুলগুলো ফোটে।
ওই তো ঠাকুর দেখতে বেরিয়েছে সব।
ও এইটা মনে হয় গেট খুলেছে ঠাকুরের মুখ।
হ্যাঁ,
হ্যাঁ
দিচ্ছে কিনা জানি না।
সেটাই তো বললে তো। হ্যাঁ হ্যাঁ, এখন ঢোকা যাচ্ছে না, 25 তারিখে ওপেনিং, আমরা তার আগেই চলে এসেছি।
এটা এটা আমাদের পাড়ারই ঠাকুর, মানে আমাদের পাড়া থেকে একটু এগিয়ে আসে।
হ্যাঁ সে একটুখানি এগিয়ে এলেই সামনে, মানে বাইরে থেকে দেখে
আরে অনেক প্যান্ডেল আজকে ওপেনিং করে দেওয়া, কিন্তু এই বৃষ্টি হয়ে না কিছু কাজ বাকি ছিল, সেই কাজগুলো আগে ভেস্তে গেল।
হ্যাঁ সেইটা প্যান্ডেলটা ভালো করেছে, মানে এখান থেকে বোঝা যাচ্ছে।
এটা ভালো করে প্রত্যেকে।
এটা খুলেছে, খুলেছে তো।
ভিতরে ঢুকতে হ্যাঁ,
এই লরি, এটা কি সত্যিকারের লরি? ও
লরির সামনের পাটটা খুলে এনে।
হ্যাঁ, ওপরে তো তুলে দিয়েছে।
হ্যাঁ,
কেন ওই পার্টটাও তো মনে হয়, দেখো সাইডের পার্টটাও তো লরি লাগছে।
কোনটা?
এই যে ত্রিশূল আঁকা, প্রদীপ আঁকা।
আরে ওগুলো পেন্ট করেছে তো, লোয়ার স্ট্রাকচার দিয়ে বানিয়ে।
আচ্ছা, এ তো আগে আগে চলে যায়।
পিছনটা আরো।
গণেশকে নিয়ে আছে। হ্যাঁ
আচ্ছা, ওই ছেলেটা বই করেছিল না সেই যে গল্পটা,
আমার তো তাকেই লাগছে, তুই বলবে কি আমার তাকেই লেগেছে।
ওই যে
ওই যে চেয়ারে বসে আছে তাকেও দেখো মুখটা চেনা চেনা লাগছে। কিনা তোমরা বুঝতে পারছো কিনা যে বইয়ের নামটা তোমার মনে পড়ছে না, এ তার মধ্যে হ্যাঁ ছোট, হ্যাঁ তার মধ্যে দুজন কিন্তু এখানে আছে।
ছোটদের ছবি, কৌশিক গাঙ্গুলি ডিরেক্ট করেছে।
মেকআপ হলেও আমার তো চেনা লাগছে।
আর একটা কথা বলি, এই যে প্যান্ডেলটা করেছে, মানে আমার একজন ব্যাচমেট, আমরা একসাথে পড়াশোনা করেছি, মানস দাস বলে, মানে আমরা একসাথে পড়াশোনা করেছি একই স্কুল থেকে পাস আউট।
হ্যাঁ
তো খুব ভালো লাগছে নিজের বন্ধু প্যান্ডেল করেছে, এত সুন্দরভাবে করেছে, দেখতে খুব ভালো লাগে।
হ্যাঁ, আমাকে সবসময় বলতো ওর বন্ধুটার কথা। একটা ভালো প্যান্ডেল দেখে নিলাম, তাই তো। দুদিন পরে এই প্যান্ডেলটা এত ভিড় হবে না এই জায়গাটা, মানে পুলিশ তো অনেক থাকে, আর ঢোকাটাও খুব মুশকিলের ব্যাপার বলো। এই জায়গাটা এত, এখান থেকে ভিড়টা স্টার্ট হয়।
এই এখানে একটা ভিড় হবে, তারপরে যা ভিড় হবে হচ্ছে বেহালা।
এখন কোথায় যাচ্ছি?
জানি না উঠতে দেবে কিনা।
অল্প অল্প লোক দেখা যাচ্ছে যে ঠাকুর দেখতে বেরিয়েছে। বাহ, দারুণ করেছে গো। হ্যাঁ, দূর থেকে দেখেই তো হেভি লাগছে।
দূর থেকে দেখো,
ও আমি নিচেটা মহাদেবের দিকে তাকিয়েছিলাম, ওপরের দিকে তো তাকাইনি।
জোরে চালালেই তো ঝাঁকানিটা, আমিও চাইছি না।
একটা শান্তি শান্তি ফিল করছো?
আমার বাবাকে দেখে নি।
সেটাই। এই জায়গায় মহাদেবটা দারুণ করেছে। এটা কি সত্যিকারের পাথরের গো?
হ্যাঁ, এটা মার্বেল, মার্বেল, এই যে নিচেও মার্বেল, এই দেখো যেখানে দাঁড়িয়ে আছি আমরা নিচেও মন্দির করেছে,
কারণ এটা কিন্তু মার্বেল, এটা মার্বেল আছে। ও হ্যাঁ, নোটিশ করিনি। এটা মন্দির আছে অরিজিনাল।
পুরোনো দিনে কোনো মন্দির টন্দির।
হুম, দুটো প্যান্ডেলই খুব ভালো লেগেছে সত্যি কথা। আর এত ভালোভাবে দেখতে পেয়েছি। আর এই প্যান্ডেলটা, দুটো প্যান্ডেল দু রকম, মানে এটা না একটা ভেতরে একটা শান্তি। আর নিচে মিউজিকটা যে চলছে, যে মিউজিকটা বেশ ভালো লাগছে। আর শিব ঠাকুরের, হ্যাঁ এই কাজগুলো তো দারুণ করেছে।
এই কাজগুলো দেখো
কত ভালো ভালো জামা পরে ঠাকুর দেখতে বেরিয়েছে, আর আমরা দুজন
কি ভালোই জামা কাপড় পরেছে, সাদা, তা এটাও তো নতুন সাদা গেঞ্জি কি সুন্দর।
লোক তো নতুন নতুন জামা কাপড় পরে। তবে হ্যাঁ, পুরাতন জামাতে যেটা একটা কমফোর্টেবল লাগে না, এটা হচ্ছে সব থেকে বেস্ট।
আমি তো এই মানে হাওয়াই চটি, ট্র্যাক স্যুট, জিমের জামা কাপড় পরে চলে।
চল, কতক্ষণ দাঁড়ানোর পর তারপর খুললো গেট। বাবা, এই ওইটা কি করেছে ঠিক বুঝলাম না। এইটা এই তো মানুষের মতন শেপ দেওয়া, ড্রাম দিয়ে প্লাস্টিক জড়িয়ে।
কোনটা ভিতরে না গেলে বুঝতে পারবে।
এতক্ষণ পরে চোখ গেল।
রোবট, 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 দেখো
ও আচ্ছা, হ্যাঁ,
রোবটের একটা ওয়ার্ল্ড করেছে।
ও এই তো,
ঘড়ি,
হ্যাঁ ঘড়ি সুন্দর করেছে।
শুধু একটা ঘড়ি না, কতগুলো ঘড়ি দেখো। এইগুলো তোমাকে বুঝতে,
মানে এই রোবটটা যে করেছে আমার চোখেই পড়েনি, আমি নোটিশই করিনি। আমি ভেবেছি কোনো কিছু একটা, মানে উপর দিকে আমার চোখে যায়নি। এত বড়, দারুণ করেছে। মানে এত দূর অব্দি কাছে আসতে দিচ্ছে। আর এখান থেকে এটা হচ্ছে বেরানোর পথ, মানে ঠাকুরের সামনে থেকে পুরো ঘুরে আসা যাবে। ওই দিক থেকে এক্সিট, হ্যাঁ ওই দিক থেকে এন্ট্রি আর এই দিক থেকে এক্সিট আছে।
হ্যাঁ একদম সামনে থেকেই দেখা যাচ্ছে
বোতল দিয়ে পা করেছে, পা না দেখো,
হাতগুলো।
বোতল দিয়ে করেছে, জলের বোতল আর ড্রাম দিয়ে 20 লিটারের ড্রাম।
এখন যে ঠাকুরটা দেখলাম এটা হচ্ছে 41 পল্লী ক্লাবের ঠাকুর, আর এই ঠাকুরটা দারুণ করেছে। তো যাই হোক, তিনখানা ঠাকুর কিন্তু ভালো ভালো দেখে নিলাম বলো। তবে এখন 1:30 বাজে, রাস্তা পুরো ফাঁকা, আর এই সাইডটা তো লাইটও দেয়নি।
দুটো আছে কাছে।
ঘুমের নেশা না কেটে গেছে, মনে হচ্ছে না যে এটা ঘুমানোর সময় বা চোখ মুখও সে ছাপটা নেই।
এখন গিয়ে খাবো, খেয়ে দিয়ে তারপরে শুতে শুতে দুটো বেজে যাবে।
হ্যাঁ, এই কটা?
এখন কটা?
1:30 বাজে,
দুটো বেজে যাবে শুতে শুতে।
দুটো বেশি, 2:30 বেজে যাবে।
না, 1:30 বাজে তো 10 মিনিটের মধ্যে ঢুকে যাবো। খেতে খেতে বাজার পাট শুরু হবে, সব সবজি গাড়ি।
হ্যাঁ, সবজি বাট এসে গেছে। কারণ ভোর হলেই তো সব হোলসেলাররা বসে যাবে না। 4টে থেকে তো বোধহয় বসে, 4টে 3টে থেকে। গাড়ি কবার? এই চালে তো নেই
ঘরে ঘরে।
ঘরে। ও তো এই সবে ঘরে ঢুকলাম। কটা বাজে?
1:35।
1:35। ও হয়তো তাহলে দুটো শুধু শুধু 2:30-র মধ্যেই শুয়ে পড়বো। খাবো দাবো, তারপরেও তো বাসন টাসন ধোবো। রান্নার কাজ সমস্ত এগিয়ে দিয়ে, মানে এগিয়ে রেখে তারপর বেরিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো গুড নাইট, টাটা।